নমস্কার, Hawakal Audio Story চ্যানেলে আজ শুনবেন Satinath ভাদুড়ীর গল্প Munafa Thakrun. গল্প পাঠে Bhaswati Sengupta.
ফণি ইংরাজি বাংলা লিখত ভালো। তার বাসনা ছিল কাগজ চালাবে ভবিষ্যতে, কিন্তু নিতে হয়েছিল কাজ শেঠজির গদিতে, মাসিক 70 টাকা মাইনেতে। তবে কাজটা নিজের লাইনের, অর্থাৎ লেখাপড়ার কাজ, ইংরাজি আর বাংলায় চিঠিপত্র লেখার কাজ। কলেজে পড়বার সময় সে পলিটিক্স করত। এখানে এসে দেখে যে গদির পরিবেশ আর মনিব কর্মচারীর সম্পর্ক ঠিক তার পলিটিক্সের জানা ছকে ফেলা যায় না। চেয়ার টেবিলের ব্যবস্থা নেই এখানে, ফরাসে বসে জলচৌকির উপর খাতা রেখে লিখতে হয়। সিঁদুর দিয়ে বড় বড় করে লেখা দেওয়ালে Munafa শব্দটিকে ও কুলুঙ্গির গণেশ ঠাকুরকে প্রধান কর্মচারী টিকমচাঁদ ধূপ ধুনো দিয়ে প্রত্যহ পুজো করে। অন্য কর্মচারীরা ভক্তিভরে প্রণাম করে। গদির মধ্যে থুতু ফেলা বারণ নয়, কিন্তু চা খাওয়া বারণ। নামমাত্র মাইনেতে গদির এতগুলি কর্মচারী উদয়াস্ত পরিশ্রম করে, কিন্তু কেউ মাইনে বাড়াবার দাবি করে না। একই ধরনের কাজ করে কেউ কম মাইনে পায়, কেউ বেশি, তবু তা নিয়ে কোনো আন্দোলন নেই। অন্দরমহলের আচার, বড়ি, পাঁপড় শেঠ গৃহিণীর সঙ্গে আধা আধি বকরায় গদির কর্মচারীরা লুকিয়ে বিক্রি করে দেন। অদ্ভুত, মেজাজ একেবারে খারাপ হয়ে যায় এদের ধরন ধারণ দেখে। একদিন ফণি বলেই ফেলল। সকালে গদিতে ঢুকেই শোনে যে অন্য কর্মচারীরা কালকের হঠাৎ ফাটকা বাজারে দরটা নেমে যাবার কথা আলোচনা করছে। ফণির মুখ থেকে বেরিয়ে গেল, এক মিনিটও সময় নষ্ট নেই বাবা আপনাদের, যেন এই প্রেমের গল্পটুকু না করতে পেরে রাত্রিতে ঘুম হয়নি ভালো করে। মাসকাবারে মাইনে পাই আমরা, ফাটকার দরে আমার আপনার দরকার কি মশাই, সে বুঝুক গিয়ে মালিকরা। এই মন্তব্যটা থেকেই বাদানুবাদ আরম্ভ। নির্দোষ হাসি ঠাট্টা থেকে অকারণে গরম গরম কথা এসে গেল।
গদির লোকেরা ফণি উচ্চারণ করতে পারে না, বলে ফানি। আজ ফণি তাদের জিভের ডগায় আরও খানিকটা বেশি করে ঘি আর লঙ্কা মালিশ করতে উপদেশ দিল উচ্চারণ ঠিক করবার জন্য। তারা মিস্টার ফণির প্যান্টালুন আর থার্মোফ্লাস্ক নিয়ে ঠাট্টা করে। ফণি তাদের পাল্টা উপদেশ দেয় আরও একটু জবজবে করে মাথায় তেল মাখতে, তাহলে যদি ওই এক মরুভূমি ভরা মগজগুলো টাকার ঝনঝনানি ছাড়া আর অন্য কোনো আওয়াজে সাড়া দেয়। এই বিমুখ মুহূর্তে গদিতে এসে প্রবেশ করলেন শেঠজি। প্রথমে দেয়ালে Munafa কথাটাকে, তারপর কুলুঙ্গির গণেশ ঠাকুরকে চোখ বুজে ভক্তি ভরে প্রণাম করলেন। এরপর তিনি তাকালেন ঘড়িটার দিকে। জয় গণেশ, এখনো তোমরা কাজ আরম্ভ করনি? 15 মিনিট কাজে ফাঁকি দিলে গদির লোকসান কত হয় হিসাব রাখো। সকলে নিরুত্তর। শেঠজি আবার বললেন, গদি হলো মন্দিরের মতো জায়গা, এখানে সব ঝগড়াঝাটি কেন? দেখি টিকমচাঁদ, চিঠিপত্র কি সব এসেছে? সেরকম জরুরি কিছু নেই তো? বাংলা ইংরেজি চিঠিগুলোই আগে দাও দেখি। কোথায়? ও হ্যাঁ মিস্টার ফানি, পড়ো তো এগুলো। বছরে 840 টাকা মাইনে দিই তোমাকে, তবু তোমার কাজে মন নেই বাবা। শেঠজির মুখে মিস্টার ফানি শুনে কর্মচারীদের চোখে চোখে হাসি খেলে যায়। দেখে ফণির মাথা গরম হয়ে ওঠে, বলে ওঠে, মাইনে দিচ্ছেন বলে কি যা ইচ্ছা তাই বলবেন? কর্মচারীকে তুমি না বলে আপনি বলা যায় না? এদিকে নিজের ছেলেকে তো ব্রিজলাল বাবু বলে ডাকা হয়। বছরে 840 টাকা দেখাতে এসেছেন? অমন টাকার। টিকমচাঁদ হাঁ হাঁ করে ছুটে এলো। করলেন কি ফানিবাবু, নিমক খেলে তার দামও দিতে হয়। ফণি বিরক্ত হয়ে বলে, যথেষ্ট হয়েছে, আপনি থামুন তো। মাসে 70 টাকা নিমক আমি তিল তিল করে শোধ দিচ্ছি 2 বছর ধরে। দিনে 8 ঘন্টা করে এই মুনাফি দেবীর মন্দিরে বসে কাটানোর মজুরি 70 টাকার বেশি। আপনার মাসিক 86 টাকার নিমকের দাম আপনি হুজুরের মাথার পাকাচুল তুলে, হুজুরের খয়েরের থুতু চেটে, হুজুরের মুনাফাতে ধূপ ধুনো দিয়ে যেমন ইচ্ছে শোধ করুন না মশাই। অন্যের ব্যাপার নিয়ে মাথা ঘামাতে আসেন কেন?
ছোট মুখে বড় কথা। কয়েকজন আমলা এগিয়ে এলো বেয়াদব ফানিটার জিভ ছিঁড়ে নেওয়ার জন্য। অসীম আত্মপ্রত্যয় আর প্রশান্তির দ্যুতি শেঠজির মুখ চোখে। যাও যাও, তোমরা সকালে নিজের নিজের কাজ করোগে যাও। কথা হচ্ছে আমার সঙ্গে মিস্টার ফানির, তোমাদের কি এর মধ্যে? হ্যাঁ শোনো মিস্টার ফানি, নিজের দর নিজে ফেললে সব সময় ভুল হয়। লোকের দর ফেলবার মালকানি হচ্ছেন ওই Munafa ঠাকুরন, সব উনি করেন। ঠাকুর দেবতার কাছে এক চোখমি নেই। তবে আমি বুঝতে পারছি যে তোমার এখানে অসুবিধা। এই নাও 3 মাসের মাইনে, প্যান্টুলুন পরে চেয়ারে বসবার চাকরি তোমার যেন কোথাও জুটে যায়। জয় গণেশ, জয় গণেশ। মুহূর্তের জন্য ফণি হতভম্ব হয়ে যায়। সে এতটা ভাবেনি। তারপর তার মুখে খই ফুটতে আরম্ভ করে। সব জয় গণেশ আমি বার করছি, তোমার গদির ওই গণেশকে আমি উল্টে ছাড়বো। লালবাতি দেখেছ? লালবাতি? তোমার দেয়ালের ওই Munafa ঠাকুরনকে আমি লোকসান ঠাকুর করিয়ে ছাড়বো। ভেবেছ কি? তোমার গদির নারী নক্ষত্র আমার জানা, সব আমি ফাঁস করব, হাটে হাড়ি ভাঙবো আমি। ফণি চাটুর্যকে চেনো না। শেঠজি মনে মনে হাসলেন। গণেশ উল্টোবার কথা বলে ভয় দেখায় ছোকরা, জানে না যে আসল গণেশ থাকেন বাড়ির ভিতরে। ইনি তো গদির গণেশ, কতবার উল্টন কতবার বসেন। Munafa ঠাকুরনকে কসরত দেখানোর আনন্দে তার কি ঠিক আছে? এর মাস কয়েক পরের কথা। অন্দরমহলের আসল গণেশ ঠাকুর আর দেয়ালের Munafa ঠাকুরনকে প্রণাম সেরে গদিতে যাবার জন্য তৈরি হচ্ছেন শেঠজি। হঠাৎ নিচে মোটর হর্নের শব্দ শোনা গেল। বিরজুর গাড়ি না? এই তো খানিক আগে নিজের গদিতে যাবে বলে বেরোলো, এখনই ফিরে এলো। শেঠগিন্নি দোতলার জানালা থেকে উকি মেরে দেখলেন, হ্যাঁ বিরজুই তো। কিছু ফেলে টেলে গিয়েছিল নাকি? হাতে দেখছি একখান বই, রঙিন ছবিওয়ালা মলাট। নিশ্চয় বৌমার হুকুম ছিল যে এখনই চাই, তাই দিতে এসেছে বইখান। কি ছাঁদেরই যে বউ হয়েছে, ফরমাসের উপর ফরমাস চলছে বিরজুর উপর অষ্টপ্রহর। দাই ঠিকই বলে, দিন রাত্রি ফুসলানি দেয় বউ বিরজুকে আলাদা হবার জন্য। ছেলেরও লক্ষণ ভালো না দেখছি তো, মা বাপকে গ্রাহ্যের মধ্যে আনে না। ওই দেখো না, বউয়ের জন্য আনা বইখান মা বাপকে একটু লুকিয়েও তো আনতে পারতো।
ও দেয়ালের Munafa Thakrun, রোজ তোমাকে ঠেকিয়ে একটা করে আদলা আমি গঙ্গায় ফেলে দিয়ে আসি। আচার তৈরি করবার আগে তেল দিয়ে হাঁড়ির উপরে তোমার অক্ষর মূর্তি এঁকে নিই। হিঙের বড়ি দেবার আগে ছোট ছোট বড়ি সাজিয়ে তোমারই দেব কলেবর লিখে নিই। তবু কেন Thakrun আমার এমন রোজগেরে ছেলেকে লোকসানের খাতায় ফেলতে দিচ্ছ? কেন একটা পরের বাড়ির মেয়েকে দিয়ে এমন লাখপতি ছেলেকে বেহাত হয়ে যেতে দিচ্ছ? বিরজলাল ঘরে এসে ঢুকলো গম্ভীর হয়ে। বইখানাকে লুকোতে ভুলে গিয়েছে ছেলে। বৌমার জন্য কেনা বই, ছেলে লজ্জা পেতে পারে ভেবে শেঠজি সেদিকে তাকান না। কি বাবা বিরজু, শরীর খারাপ হয়নি তো? না। কোনো লোকসানের খবর নয় তো? না না। নতুন কোনো সরকারি কানুন হলো নাকি? Income tax? না বাবুজি। তবে বইখানা কিনে তোমাকে দেখাতে এলাম। বই আমার জন্য? অবাক হয়ে তাকালেন শেঠজি ছেলের দিকে। খবরের কাগজে তবু না হয় বাজার দর আর নতুন নতুন কানুনের খবর থাকে, কিন্তু বই তিনি কি করবেন? বইখানা তাহলে বৌমার জন্য কেনা নয়। বিরজুর মা স্বস্তির নিঃশ্বাস ফেলে। বইখানা স্বামীর হাত থেকে নিলেন। বাহ, মলাটের ছবিটা ভারী মজার তো। একজন পাগড়ি বাঁধা মেরজাই পড়া লোক জাঁতা ঘোরাচ্ছে, জাঁতার মধ্যে দেওয়া হচ্ছে মানুষের কঙ্কাল, আর তার থেকে বেরিয়ে আসছে টাকা কড়ি, সোনা রূপো। ও মা, লোকটার মুখ তোর বাপের মুখের আদল আসে, তাই না বিরজু? শেঠজি ছবিটার দিকে তাকান। লোকটার নাক গণেশজির মতো লম্বা, সম্মুখের দাঁত দুটো প্রায় তাই। এর সঙ্গে বিরজুর মা তার মিল দেখলো কোনখানে? যেমন নিজের চেহারা তেমনি তো দেখবে অন্যকে। এতক্ষণে বিরজলাল কথা বলল। আজ সকালে বেরিয়েই দেখে যে পথের মোড়ে খবরের কাগজওয়ালা তার বাবার নাম ধরে চেঁচাচ্ছে, শেঠজির কেচ্ছা, শেঠজির কেচ্ছা, দাম 2 টাকা, দাম 2 টাকা। বইগুলোর কি বিক্রি, পড়তে পারছে না। সে নিজেও একখানা কিনে নেড়েচেড়ে দেখে ইন্দ্রাণী Publishers নামের একটি রদ্দি বইয়ের দোকান হাটে হাড়ি নামের একটা সিরিজ বার করছে। এখানা সেই সিরিজের প্রথম বই। বিরজলাল তখনই যায় তার মামা ফেকমলের গদিতে। একটা মোটর ট্রাকে করে বাজারের সব বইগুলো কিনে আনবার জন্য ফেকমলকে পাঠায়। নিজে তো যেতে পারে না, তাহলে যে বাপের ছেলে বলে সবাই চিনে ফেলবে। মামা কিছুক্ষণের মধ্যেই বইগুলোকে নিয়ে চলে আসবে।
শেঠজির মুখের শান্ত ভাব একটুও ক্ষুণ্ণ হল না। বললেন, একবার কিনে না হয় পুড়িয়ে ফেললে, কিন্তু তারপর আবার যে ওরা ছাপবে। কত টাকা পুঁজির লোক বইয়ের দোকানদার, এই লেখা থেকে কত ক্ষতি হতে পারে আমার, সেটা না জানলে ঠিক করবে কি করে যে কত টাকা আমরা ইন্দ্রাণী Publishers কে খাওয়াতে পারি। বিরজুর মা, তুমি চট করে গিয়ে জাঁতার ঘরটা পরিষ্কার করে রাখো। ফেকমাল বইগুলো নিয়ে এলে ওই ঘরে রাখতে হবে। তারপর খান কয়েক খান কয়েক করে রোজ রান্নাঘরের উনুনে পুড়িয়ে ফেলো। গিন্নিকে কোনো রকমে এখান থেকে বিদায় করে তারপর শেঠজি ছেলেকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে বিরজু, বইখানাতে আমার সব লিখেছে নাকি? বিরজু বলে, সব কি আর লিখতে পেরেছে? শেঠজি মাথা নাড়েন। বইখানাকে ভালো করে পড়ে আন্দাজ কত টাকার খারাপ বলেছে সেইটা একবার হিসাব করে নিয়ে আয় তো। ব্রিজলাল চটে উঠল, এখনো হিসাব? যত টাকা খরচ হয় ইন্দ্রাণী Publishers কে একবার দেখে নেব। মানহানির মোকদ্দমা আনবো তাদের বিরুদ্ধে। পুলিশকে টাকা খাইয়ে আমি ওদের জেরবার করব। বজ্জাত ফণিটার পিছনে আমি গুন্ডা লাগাবো। ভেবেছে কি ওরা? শেঠজি শান্তভাবে বলেন, মাথা গরম করিস না বিরজু। ধীর পদক্ষেপে শেঠজি বার হলেন গদিতে যাবার জন্য। সেই সন্ধ্যায় বিরিজলাল গিয়েছে ফণির সঙ্গে দেখা করতে। শেঠজির ঘরে শালা ভগ্নিপতিতে শালা পরামর্শ চলছে। ফেকমলের মতে ইন্দ্রাণী Publishers এর কারবারটা কিনে সেটাতে তালা দিয়ে রাখাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এরই সপক্ষে ও বিরুদ্ধে যুক্তিগুলোর আলোচনা চলছে। হঠাৎ কথার মধ্যে শেঠজি জিজ্ঞাসা করলেন শালাকে, আজ কত লাগলো বইগুলো কিনতে? ফেকমাল এর জন্য তৈরি ছিল। এক নিঃশ্বাসে গড়গড় করে বলে গেল, 2738 টাকা 9.5 আনা। 1698 খানা বই 2 টাকা করে, 20 টাকা ট্রাক ভাড়া, 2 টাকা 9.5 আনা কুলি। পাইকারি রেটে কেনা বলে কমিশন পাওয়া গিয়েছে শতকরা 20 টাকা করে। শেঠজিকে ঠকাবার ক্ষমতা নেই কোনো শালার। তিনি ফোনে জেনে নিয়েছেন আজকেই যে বেশি বই নিলে শতকরা 25 টাকা কমিশন পাওয়া যায়। কথাটার ইশারা দিতেই শালার সুর বদলালো। মারো গলি, যেতে দাও, 100 টাকা কমই দিও তুমি, আমি না হয় বুঝবো যে ভগ্নিপতির জন্য শতকরা 5 টাকা করে ঘর থেকে খরচ করলাম।
শেঠজি চোখ টিপে রসিকতা করলেন, শালা কোথাকার। আচ্ছা, আমি এখন একবার উঠি, তুমি ততক্ষণ তোমার দিদির সঙ্গে একটু লাভ লোকসানের গল্প করো। আমি একবার চট করে গদি থেকে তোমার পাওনা টাকাটা নিয়ে আসি। সেখানে টিকমচাঁদকে বসিয়ে রেখে এসছি। শালা তাড়াতাড়ি বলেন, তার এখনই কি দরকার ছিল? বাড়ির লোকের সঙ্গে আবার এত হিসাব। না না, এসব ব্যাপার নগদ নারায়ণ হয়ে যাওয়াই ভালো। জয় গণেশ, জয় গণেশ। শেঠজি বেরিয়ে গেলেন। শেঠজি চলে গেলে শেঠগিন্নি মুখ খুললেন, দেখ ফেকনা, তুই নিজেকে বড় বেশি চালাক মনে করিস না। আমার বাপের বংশের মাথা হেঁট হবে বলে আমি বিরজুর বাপের সম্মুখে কথাটা বলিনি। তুই হিসাব দিলি 1698 খানা বই কিনেছিস, আমি গুনে দেখেছি মোটে 1310 খানা আছে। বাকি বই? ফেকমল দিদির পা জড়িয়ে ধরে, এ কথা যেন ভগ্নিপতিকে বলা না হয়। বাকি বইগুলোর লাভের উপর সে আধা আধি বকরা দিতে রাজি দিদিকে। ফেকান চলে ডালে ডালে, দিদি চলেন পাতায় পাতায়। দিদি সহজ বুদ্ধিতে বুঝে গিয়েছেন যে কাল থেকে এ বইগুলোর বাজার দর চড়বে। লোকে যখন দেখবে আর পাওয়া যাচ্ছে না, তখন 2 টাকার বই 5 টাকা দিয়েও কিনবে। শেষ পর্যন্ত রফা হলো, বই পিছু 1 টাকা করে তিনি পাবেন। বললেন, তোর ধর্ম তোর কাছে ফেকনা, মেয়ে মানুষ পেয়ে ঠকাস না যেন। তারপর তিনি গলা নামিয়ে বলেন, একটা রোজগারের রাস্তা বাতলাতে পারি, মোটেই গোলমেলে নয়। শীতকালে তো জলের মতো সোজা। জাঁতার ঘরের বইগুলো উনুনে না ফেলে খান কয়েক খান কয়েক করে প্রত্যহ আলোয়ানের মধ্যে লুকিয়ে নিয়ে যাওয়া, এইটুকুই তো কাজ। ফেকমল দিদির কাছে সত্যিই শিশু। দিদি যদি বেটা ছেলে হতো তাহলে লাট সাহেবের কিংবা ইনকাম ট্যাক্সের হাকিম পর্যন্ত হয়ে যেতে পারত বোধ হয়। কিন্তু ধরা পড়লে যে কেলেঙ্কারির এক শেষ হবে। ভয়ে ভয়ে সে বলে, আজ থাক দিদি। দিদি আশ্বাস দিলেন, আলোয়ানের মধ্যে করে বই নিয়ে যাওয়া আবার একটা শক্ত কাজ নাকি? ছেলেবেলায় ঠাকুরদাকে দেখেছি, বাজরা ওজন করবার সময় খদ্দেরের চোখের সম্মুখে সেরে পোয়া সাফ। তুই বোধহয় তখন জন্মাসনি, কিন্তু বাবা যখন গুটগুটিয়াদের গদিতে বছরে 72 টাকা মাইনেতে চাকরি করতেন, সেই সময়ের কথা নিশ্চয়ই তোর মনে আছে। সেই সময় আটা আর ডাল কোনোদিন পয়সা দিয়ে কিনে খেতে হয়েছে আমাদের?
গ্রীষ্মকালেও না। সেই ছেগমলের নাতি, লেকমলের ছেলে তুই, গায়ে আলোয়ান থাকতেও পাবি ভয়? ছি ছি, ছেলে মানুষেরও অধম তুই। এই নে। কুলুঙ্গির গণেশ ঠাকুরের পিছনের স্তূপীকৃত ফুল সরিয়ে খান কয়েক বই বার করে আনলেন শেঠগিন্নি। প্রণাম গণেশজি, প্রণাম Munafa Thakrun. ফেকনের উপর দৃষ্টি রেখো, ও নেহাত ছেলে মানুষ। দেয়ালের Munafa ঠাকরনের দেবাক্ষরা কলেবরে বইগুলো ঠেকিয়ে তিনি ফেকমলের হাতে দিলেন। লেকমল বংশের গৌরবময় ঐতিহ্য আটা ডাল নিয়ে, ছাপা লেখা নিয়ে নয়। তাই ফেকমলের বুক দূর দূর করে। দেখো তো দিদি, বাইরে থেকে বোঝা যাচ্ছে না তো? দিদি বিরক্ত হয়ে বলে, না না, ভয়েই মলো। তোর আলোয়ানটা কি কাঁচের যে বাইরে থেকে দেখা যাবে? ইতিমধ্যে বাইরে চেঁচামেচি শোনা গেল। বিরিজলাল হাত ধরে টানতে টানতে টিকমচাঁদকে ঘরের ভিতর নিয়ে আসে। চোর কোথাকার, আজ আমি মেরে হাড় গুঁড়ো করবো তোর। বাবার পেয়ারের পায়রার দেখো কাণ্ড। দরজা দিয়ে ঢুকতেই দেখি যে এই ধম্মপুত্তরের বাচ্চা আলোয়ানের নিচে খান কয়েক বই নিয়ে বার হচ্ছেন। যত সব চোরের আড্ডা হয়েছে বাবার গলিটা। বাবা কোথায় মা? এই তো এখনই গেল গদিতে, শেঠগিন্নি বলেন। গদিতে? গদিতে তো নেই, আমি তো সেখান থেকেই আসছি। শেঠগিন্নি তাড়া দেয়, এই ফেকনা, তুই হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? এদের গদির লোক নিয়ে ব্যাপার, ওরা বাপ বেটায় যা মন চায় করবে টিকমচাঁদকে, তোর এর মধ্যে কি? যা যা বাড়ি যা। ব্রিজলাল বাধা দেয়, না না মামা, তুমি যেও না, আগে বদমাসটাকে ঠান্ডা করে নিতে দাও, তারপর তোমার সঙ্গে আমার দরকারি কথা আছে। এই শীতের মধ্যেও ফেকমলের কপাল তখন ঘেমে উঠেছে। ব্রিজলালের হাতে এক রাম চর খেয়েই টিকমচাঁদ পরিত্রাহী চিৎকার করতে আরম্ভ করে, ও শেঠজি শিগগিরই আসুন, এরা আমায় মেরে ফেললো। নিচ থেকে এবার শেঠজির সাড়া পাওয়া গেল। বোঝা গেল যে তিনি বাড়িতেই আছেন, আসছেন। এসে দেখে শুনে অবাক, কি ব্যাপার? ছেলে বুঝিয়ে দিল, বাজারে বইয়ের দর এবেলা 4 টাকা হয়েছে। সেই খবর পেয়ে আপনার পেয়ারের টিকমচাঁদ 10খানা বই সরাচ্ছিলেন। আরো 2-4 ঘা পড়তেই টিকমচাঁদ হড়হড় করে সব বলে ফেলল। তার কোনো দোষ নেই, শেঠজি নিজে তাকে ওই বইগুলো দিয়েছিলেন জাঁতার ঘর থেকে বাজারে বিক্রি করবার জন্য 4 টাকা দরে। প্রত্যহ খান কয়েক করে দেবেন বলেছিলেন। ব্রিজলাল বাবুকে আসতে দেখে শেঠজি জাঁতার ঘরে ঢুকে গিয়েছিলেন।
এরপর আর টিকমচাঁদকে কিছু বলা চলে না, সে চলে গেল। কেউ কিছু জিজ্ঞাসা করবার আগেই স্ত্রীর দিকে তাকিয়ে শেঠজি হুঙ্কার দিলেন, কেন নিজের বাড়ির জাতার ঘরে ঢুকতে হলেও আমাকে কি টিকিট কেটে ঢুকতে হবে নাকি? আমি জাতার ঘরে চুরি করতে যাইনি, বই গুনতে গিয়েছিলাম। শেষের কথাটা বলবার সময় অগ্নিবর্ষী দৃষ্টি হানলেন শ্যালকের দিকে। ফেকমলের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছে, তার দিদিরও। বিরজলালের এখন আর এসব বাজে কথা নিয়ে মাথা ঘামানোর সময় নেই। সে খবর দিল যে ইন্দ্রাণী Publishers সে 25,000 টাকায় কিনবে ঠিক করে এসেছে। হাজার ত্রিশেক টাকা দিয়ে আর একটা ভালো প্রেস কিনবে, মাসে মাসে হাটে হাড়ি সিরিজের বই বার করবে, ইংরেজি, হিন্দি আর বাংলায়। ছাপার অক্ষরের কারবারে পয়সা রোজগারের সঙ্গে সঙ্গে ইজ্জত আছে। মিস্টার ফণির সঙ্গে সে সব ঠিক করে এসেছে। ছাপা অক্ষরের ব্যবসাতে ওই রকম প্যান্টালুন পরা লোকই দরকার। এ তো আর রামে রাম দুয়ে দু নয়, এ হচ্ছে ছাপার অক্ষরের ব্যবসা। চেয়ার টেবিলে বসবে, বন্ধুদের নিয়ে চা সিগারেট ওড়াবে, এই হচ্ছে এ ব্যবসার রীতি। শেঠ গৃহিণী ছেলের এই নতুন ব্যবসা খুলবার সংকল্পের মধ্যে বৌমার ফুসলানির গন্ধ পাচ্ছেন। কিন্তু প্রশান্ত আনন্দে ভরে উঠেছে শেঠজির মুখ ছেলের ব্যবসায়িক বুদ্ধি দেখে। পারবে, এ ছেলে পারবে বাপের নাম রাখতে। সবচেয়ে আনন্দ যে এই রকম একটা নতুন অজানা ব্যবসাতে তাকে টাকা ঢালতে হবে না, ঢালবে বিরজু তার নিজের টাকা থেকে। তিনি ফেকমলের দিকে তাকিয়ে বললেন, ও মহামহিম ছেগমলের বংশধর, আলোয়ানের মধ্যে ডান হাতখানা তোমার যে অবশ হয়ে এলো, আর কষ্ট করবার দরকার কি? এ সাতখানা বই গণেশ ঠাকুরের ফুলের নিচে আমি আগেই দেখেছিলাম। নিজের নিজের কাজের জন্য কেউই অপ্রস্তুত নয়, এ সবই Munafa ঠাকুরনের রাজ্যের নিয়মের মধ্যে পড়ে। তবু বিরজুর মা কথা পাল্টাবার জন্য দেয়ালের Munafa ঠাকুরনকে প্রণাম জানাতে জানাতে বললেন, যার কৃপায় এত বড় লোকসানটা বদলে লাভের কারবার হয়ে গেল, তার দেবাক্ষরা কলেবর আজই আমি শ্যাকরা ডেকে রূপো দিয়ে বাঁধিয়ে দেব। এবার Munafa Thakrun ফণির দর ফেললেন মাসে 150 টাকা, 70 টাকা থেকে 150 টাকা। কৃপাদৃষ্টি হলো বই কি। ফণি যেরকম করিতকর্মা লোক, তাতে মনে হয় Munafa দেবীর অন্ধভক্ত হয়ে উঠতে তার আর বেশি দেরি নেই।